নমস্কার বন্ধুরা, আজকে আমি প্রায় অনেক দিন পরে, অনেক দিন কেন বলছি, অনেক বছর পরে আমি আমার সামনাসামনি তোমাদের সামনে আসলাম। তো আমি ভাবলাম, আমার এটা মনে হলো যে আমি তোমাদের সঙ্গে একটু নর্মাল গল্প করব। আর আমার এই ভিডিও মানে ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছিল লকডাউনের সময়, তো তোমাদের সঙ্গে একটু নর্মালি আমি গল্প করি আজকের ভিডিওটাতে। ছোট্ট একটা ব্লগ আমি তোমাদের কাছে শেয়ার করছি। আর ভাবছি আমার যে আমি এখন থেকে ছোট ছোট একটু ব্লগ আমি তোমাদের কাছে শেয়ার করব। এই শেয়ার করাটা অ্যাকচুয়ালি আর কারোর জন্য না, আমি আমার নিজের জন্য এই ভিডিওগুলোকে শেয়ার করব। আমি আমার কিছু স্মৃতি আমি আমার এই ছোট্ট একটা চ্যানেলের মধ্যে রেখে দিতে চাই, যাতে আমার যখন বয়স হবে তখন আমি এই জিনিসগুলো দেখব আর আমার অন্তত ভালো লাগবে যে আমি এই রকম ছিলাম, এই রকম কিছু আমার স্মৃতি আমার কাছে থাকবে। দেখো, অনেক রকম অনেক সোশ্যাল মিডিয়াতেও আমরা ছোট ছোট আমাদের ফটো পোস্ট করি, তো সেখান থেকে আমরা কোনো কিন্তু ইনকামের আশায় কিন্তু সেগুলো কিছু করি না। তো আমি এইখানেও কোনো রকম ইনকাম করার জন্য কিছুই করছি না, কারণ অনেক চেষ্টা করেছিলাম ইনকামের, মানে একটা ভেবেছিলাম কিছু একটা হবে, কিন্তু ইউটিউবে কোনো দাঁড়ানো সবার দ্বারা হয়তো হয় না, তো আমার দ্বারাও সেইটা হয়নি। হ্যাঁ, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, একবার আমি পেমেন্ট পেয়েছি, কিন্তু সেই রকমভাবে কিছুই আমার চ্যানেলটা এগোয়নি। আমার সমান সময়ে যারা ইউটিউব চ্যানেল খুলেছিল তাদের কিন্তু চ্যানেল অনেকটা এগিয়ে গেছে, তো আমার চ্যানেল সেইভাবে এগোয়নি আর সেইভাবে আমি খাটাখাটনিও করিনি। প্রথম দিকে প্রচুর করেছিলাম খাটাখাটনি, কিন্তু সেইভাবে যেহেতু হয়নি আমার এনার্জি একদম লস হয়ে গেছে। তারপরে কি জানো, প্রথমে আমি আমার ডেলি ব্লগ শেয়ার করতাম নানান রকম, হয়তো আমাদের নিজেদের রিলেটিভসরা বা বন্ধুবান্ধবরা তারা বলতো হয়তো যে এইসব কেন শেয়ার করা হচ্ছে, এগুলো কি কোনো শেয়ার করার কোনো মানে হয়, কোনো কিছু হয়? তো লোকের এত রকম এত ধরনের কথা। আমি চাই আমার এই ইউটিউব মানে ভিডিওগুলো, এই নতুন যে ভিডিও সেগুলো আমার অন্তত আমার কাছের লোক নাই দেখুক, আমার যারা আমাকে চেনে না এরকম দূরের কোনো বন্ধু, যদি দুজন বন্ধুও দেখে সেটাও ঠিক আছে। তো আমি আমার মনের কথাটা তোমাদের কাছে বলার জন্য আমি আমার এই ভিডিওগুলো করব। তো মানুষের তো দরকার হয় না, আমার মনে হচ্ছে আজকে সামনে আমি আমার কোনো বন্ধুর সঙ্গে কথা বলছি, তো সেইখানে কথার মধ্যে কোনো রকম বানানো কথা থাকবে না, কোনো রকম এক্সট্রা কোনো রকম কোনো কিছু থাকবে না, জাস্ট আমার যা মনে আসবে সেগুলোই আমি তোমাদের কাছে শেয়ার করব। তো আজকে আমি অনেক দিন পরে তোমাদের কাছে ভিডিওগুলো শেয়ার ভিডিও আর কি আজকে করছি, ভালো লাগছে, ভাবছি করি, জানি না কতদিন ইচ্ছা করবে, কারণ আমার প্রচণ্ড কি বলবো, মাইন্ড ডাইভার্ট হয়ে যায়। কখনো এটা ইচ্ছা করে, কখনো ওটা ইচ্ছা করে, কখনো এটা এক জিনিসই করতে করতে আর ভালো লাগে না। তো যেমন অনেক দিন আমি ডেলি ব্লগ করেছিলাম, ডেলি ব্লগের পরে আমি আবার শুধুমাত্র রান্না করতাম। তো আমি রান্না করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, কিন্তু রান্নাতে কি হয়, তো আমাদের চ্যানেল যেহেতু খুব একটা এগোয়নি আমার চ্যানেল, তো সেখানে আমার রান্না করাতে খুবই খাটনি হতো, কিন্তু খাটনির পরে আমি ভিউজ সেরকম পেতাম না। তো যাই হোক, আর আমি ওই ভিউজদের নিয়ে ভাববই না, কারণ আমি তোমাদের কাছে রান্নাও শেয়ার করব, আমার যা যা করতে ভালো লাগে আমি তোমাদের কাছে সব শেয়ার করব। তো আমি আমার ঘর দোয়ার কিন্তু ঘর খুব সাজাতে ভালোবাসি। দেখো ছোটোখাটো জিনিস, আমার ছোট্ট ঘর তোমাদের কাছে অবশ্যই দেখাবো। খুবই সিম্পল একটা ঘর আমার, কিন্তু নিজের হাতে সাজাই গোছাই এইটুকু। তো যাই হোক বন্ধুরা, আমি আমার এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম লকডাউনের সময়, তোমাদের কাছে বললাম। আর সেই সময় আমার মা মারা গিয়েছিল, তার কিছুদিন লকডাউনের মধ্যেই আমার মা মারা গিয়েছিল। আর লকডাউনের মধ্যে তোমরা অনেকেই সবাই জানো, অনেকে কেন সবাই জানো যে আমাদের মাইন্ড কতটা ডিস্টার্ব ছিল। এই চার দেওয়ালের মধ্যে থাকা আর নানান রকম প্রবলেম, নানান রকম দুশ্চিন্তা। তো সেই কারণে সেখান থেকে নিজেকে একটুখানি ভালো রাখার জন্য আমাকে আমার ছেলে তাতান আমাকে এই ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিল। প্রথম প্রথম আমি রান্না করতাম, তারপরে শুরু হলো ডেলি ব্লগ করা। আর অ্যাকচুয়ালি জানো, আমার ডেলি ব্লগে সেরকম কিন্তু কিচ্ছু তোমরা পাবে না, কারণ হচ্ছে আমি আমার এই ভিডিওতে বাকি কেউ আসবে না, সামনে আসবে না, শুধুমাত্র আমিই থাকবো, আমার গাছপালা থাকবে, আমার ঘর দোয়া থাকবে, আর আমার এই সামান্য ছোটোখাটো কথাবার্তা। তো আমি নিজেকে ভাইরাল করার জন্য অন্য কোনো বড় ইউটিউবারকে নিয়ে কোনো রকম কিছু কথাও বলবো না, কারণ আমার এই ধরনের জিনিস ভালো লাগে না। আমি শুধুমাত্র আমার নিজের জিনিসটুকুই তোমাদের কাছে দেখাবো, আমার রান্না বান্না, আমার ঘর সাজানো আর আমার নিজের এইসব কথাবার্তা। তো আজ এখন অনেকেই ভিডিওতে মানে নিজের চ্যানেল ভাইরাল করার জন্য অনেক রকম অনেক কিছু করছে। তো কি দরকার আমার, আমি তো তোমাদের কাছে বললামই, আমার না আমার ভিউজের কোনো টেনশান রয়েছে, না আমার ইনকামের কোনো টেনশান রয়েছে। আমি শুধুমাত্র তোমার ভিডিও করব আমার নিজের মনের শান্তির জন্য। তো আজকের আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে আমি এইভাবেই ভিডিও করব। আর ইচ্ছে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো এই ছোট্ট ছোট্ট কথা তোমাদের সঙ্গে আমার নিজের ইমোশানগুলো শেয়ার করা, ব্যাস এইটুকুর মধ্যেই আমার চ্যানেলটা থাকবে। আর আমার রান্না অবশ্যই থাকবে।